আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা এখন আছি মেডিকেল রোড থেকে যে দনেশ্বর রোডটা আসছে ওই রোডটা দিয়ে আসছি। তবে এখানে একটা টেনশেড বাড়ি আছে, যদি কেউ আগ্রহী হন, গ্যাস সংযোগ আছে। জায়গাটা কত? পাঁচ শতক না? পাঁচ শতকের মধ্যে একটা টেনশেড বাড়ি আছে। প্যাকেজ প্রাইস গ্যাস সহ আছে, আটটা রুম আছে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্যাকেজ প্রাইস পঁচাশি লক্ষ, যেহেতু আগে ভিডিও দেওয়া আছে, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে আমরা এই ভিডিওটা করতেছি, আরও জায়গা আছে অন্য উদ্দেশ্যে, আপনাদেরকে আবার একটু স্মরণ করিয়ে দিলাম টিন শেডের ব্যাপারে। এবং এখানে আরও আমাদের প্লট আছে, আরও ভিডিও আছে। তো এখন আছি আমরা পূর্বমুখী দনেশ্বর রোড, আমরা পূর্ব দিকে যাচ্ছি। তো এখানে কি কি আছে একটু দেখিয়ে দিই, সাথেই থাকুন। এবং কতটুকু উন্নত উন্নয়ন হয়েছে এটাও দেখিয়ে দিলাম। কারণ আপনারা যখন কষ্ট অর্জিত টাকা ইনভেস্ট করবেন, আশপাশটা কতটুকু উন্নত হয়েছে, ভাড়া চলে কি না, এগুলি অবশ্যই দেখতে চান। তো আসলে আমি চেষ্টা করি ফাঁকে ফাঁকে আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার জন্য, কারণ এই এলাকাটায় পুরোটাই ভাড়া চলে। কারণ এদিকে ইপিজেড কেন্দ্রিক, আবার আরেকদিকে বাখরাবাদ গ্যাস অফিস, ওইদিকে আছে আপনার ফরিদ ফাইবার, বিভিন্ন মিল কারখানা এখন দিন দিন হচ্ছে, রাতারাতি আরও বাড়তেছে। আর আল্লাহ চাহে তো দোয়া করেন সবাই মিলে, যদি এয়ারপোর্ট চালু হয়ে যায় তাহলে বিভাগ ঘোষণা হবে এবং এয়ারপোর্ট চালু হবে ইনশাআল্লাহ। কুমিল্লার আরও উন্নয়ন হবে, আরও উন্নত হবে, তো ভাড়াটিয়ারও সমস্যা হবে না। এখনও সমস্যা নেই, আসলে ঘর করলে ভাড়া চলে। এই যে দেখেন, এগুলি গত এক বছর আগেও কিন্তু খালি ছিল, এই যে সুন্দর ফাউন্ডেশন করে উঠিয়ে ফেলছে।
এদিকে কোনো জায়গা আসেনি আপনার কাছে?
এগুলি আগে দিছিলাম আর কি, খালি থাকতে এটা জাকির কাউন্সিলর দেওয়া হয়েছিল আর কি। তো দর্শক, এখানে কিন্তু আমরা জায়গাগুলি আগে ভিডিও দিয়েছিলাম, তবে আসলে তখন কোনো এখানে কোনো বাউন্ডারি ছিল না, স্থাপনা ছিল না, যেহেতু তখন ওই মুহূর্তে ছিল, এটার দায়িত্ব ছিল আসলে আমাদের এই এলাকার জাকির কাউন্সিলর সাহেব। উনি আমাকে আসলে ডেকে এনে এগুলির ভিডিওগুলি দিয়েছিলেন। যাকে এখন উনি বিক্রি করে চলে গেছেন। তো পরবর্তী এখানে একটা ব্যবসা হয়ে গেছে দর্শক, পরবর্তীতে যিনি কিনেছেন উনিও আবার সেল করে দিবেন। এখন এখানকার হলো একটা সিস্টেম হয়ে গেছে।
তো দর্শক, এখানেও কিন্তু ওই দিকের প্লটটা দেওয়া আছে, যেহেতু আমি আর বেশি দেখাবো না, ওই দিকেও প্লটটা দেওয়া আছে। তো এখানে এটাও ছোটো মোটো একটা হাউজিং, সুন্দর রাস্তা আছে, এখন চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আশেপাশে কিন্তু বসবাস আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আশেপাশে বসবাস আছে। তবে এই ভিডিওটা কিন্তু আমার আরেকবার দেওয়া আছে। তো যেটা বললাম আসলে আপনাদেরকে কাহিনী আমি বলি, যেহেতু এক পার্টি কিনে বিক্রি করে ছেড়ে চলে যায়, আরেক পার্টি কিনে আবার মনে করেন একটু প্রফিট করে আবার ছেড়ে দেয়, এইভাবে এরকমটাই চলতেছে এখানে বর্তমানে। কারণ প্রথম পার্টি যখন খালি জমিন ছিল তখন ছেড়ে দিছে, পরবর্তী পার্টি আবার প্লট করে বিক্রি করছে। এখন যারা কিনছে তারাও মনে করেন লাভ করে বিক্রি করতে চাচ্ছে। তো কিছু করার নেই দর্শক। তো এখানে ছয় শতকের প্লটটা আছে, আমি শর্টকাটে দেখিয়ে দিব, যেহেতু আরেকবার ভিডিও দিছি, বেশি ভিডিও দেওয়া যাবে না। এই ছয় শতকের প্লট মূলত প্রাইসটা জানিয়ে দিচ্ছি। ছয় শতকের প্লট প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন তিরিশ লক্ষ টাকা, তারপরেও বসলে কথা বলার সুযোগ থাকবে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই আসেন, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। রাত্র সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত প্রবাসী ভাইয়েরা কল করতে পারবেন। আপনাদের জন্য একটা পর্যন্ত টাইমটা নির্ধারিত করছি, সময় দিয়ে থাকি, ইনশাআল্লাহ সময় দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।